এদিকে তাকান, এদিকে।
এটা কি কাবিন নামা? হ্যাঁ, আচ্ছা, যদি এটা কাবিন নামা হয় তাহলে কি জোর করে বিয়া হলো?
না, তাদের একটা ইন্টারভিউ নিয়েছিলাম, সে বলছে যে আপনি নাকি তাদেরকে হত্যার হুমকি দিয়েছেন, তাদের মেরে ফেলানোর হুমকি দিয়েছেন, এগুলো দিয়ে বলছেন যে আমি যেভাবে ফাঁসি দিই ওভাবে তোকে ফাঁসি দিয়ে দেবো, এবং দড়ি আমার কাছে আছে।
না, এই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের ইন্টারভিউ আমাদের ক্যামেরায় আছে।
কোথায়? হ্যাঁ, আচ্ছা শোনেন এক মিনিট, আপনাদের ক্যামেরায় আছে।
এই ধরনের, হ্যাঁ,
পৃথিবীতে এমন কোনো লোক নাই যে জেলখানার যেই রশি দিয়া ফাঁসি হয় সেই রশিটা বাইর জগতে নিয়ে আসে, সেই রশিটা ইনপুট আসে জেলখানা। এইটা একমাত্র ওই রক্ষিত গুদামে এটাকে, যেটা একমাত্র যে জল্লাদ ফাঁসি দেয় ওই ফাঁসির দিনই সেটাকে ব্যবহার করা হয়। এক সপ্তাহ আগের থেকে সেই রশিটা ব্যবহার করা হয়। আর তাহলে কি করে সে বলতেছে যে আমি ফাঁসির রশি নিয়ে আসলাম?
তারা অভিযোগ করছে আপনি তাকে তালাবন্ধ করে রাখছেন।
আচ্ছা, তাহলে আপনারা একটা কাজ করেন, আমি যেই বাসায় ছিলাম সেই বাসায় যান, গিয়া যদি আপনারা জিজ্ঞেস করে, আমার তো আর যেতে হবে না, গোলাম বাজার আকের এক নামে চিনে যে জল্লাদ কোন বাসায় ছিল।
আচ্ছা, অভিযোগ আরো আছে, আপনি তার বান্ধবীকেও নাকি বিয়ের অফার করেছেন, খারাপ অফার করেছিলেন, এই ধরনের অভিযোগ কিন্তু আপনার নামে আছে। সেই অভিযোগ সম্পর্কে জানবো।
ওর বান্ধবীর তো আমি একদিন দেখলাম, একদিন আসছিল আমার বাসায়, ওকে সাথে নিয়ে।
কিছু কিছু করছে মানে অফার করছিলেন কিনা?
আমি ওর বান্ধবী কবর আমি কেন করতে যাবো?
ওনাকে নাকি আপনি সরকারি চাকরি দিবেন,
হ্যাঁ,
লোভ দেখাইছেন,
এই বলে লোক
আমি কি সরকারি কোনো কর্মকর্তা না আমি চাকরি দেওয়ার কোনো কিছু?
এটা তো ওনারা আপনার উপর যেই দোষারোপ।
কে? হ্যাঁ, ওনারা তো এখন অনেক কিছু বলবে।
আচ্ছা শাহজাহান ভাই, আরেকটা বিষয়।
প্রমাণ দেখান এক মিনিট। আচ্ছা, এই দেখেন কিছু প্রমাণ দেখে যান আপনারা দাঁড়াইছেন পরে আসছেন। এই যে সে অঙ্গীকার নামাটা করছে, এটা কি ভুয়া? এই যে এখানে অঙ্গীকার নামা সাথী আক্তার ফাতেমা টিপসই অঙ্গীকার নামা দেখেন। আচ্ছা, এই যে দেখেন, এটা কি ভুয়া?
ভালো করে দেখা।
এটা কি জোরে করা হয়েছে? এটা যদি জোরে করা, এই যে দ্বিতীয় পেজ, আর অঙ্গীকার নামার গেলে দ্বিতীয় পেজ দেখেন, এই হলো তৃতীয় পেজ, যারা সাক্ষী ছিল উপস্থিত ওই সময়, যারা সাক্ষী ছিল বিয়ার, যখন টাকা নেয় তার আধা ঘন্টা পরে আমাদের বিয়েটা হয়েছে, আধা ঘন্টা আগে।
তারা কি মারা গেছে নি যারা সাক্ষী আছিল না জীবিত আছে?
হ্যাঁ, এই যে সাক্ষী এখনো জীবিত আছে, এই যে সাক্ষী দিন ইসলাম বাবুল আজি,
ভাই, আপনি কি সাংবাদিক?
এটা
এই লিসেন টু মি, দিন ইসলাম বাবুল আজিদা রাসেল, এটা কি ভুয়া? এই সাক্ষী গেলে কি ভুয়া?
এই সাক্ষী নাকি আপনি তাদেরকে আইনে মানে ওর কোনো সাক্ষী ছিল না, আপনি সাক্ষী বানাইছেন।
কেমনে বানায় এই সাক্ষী তো তার?
তারা বলছে যে
আরে বাবা আপনি, হ্যাঁ তাদেরকে আমি সাক্ষী বানাইছি, তাই তো দেখাইলাম।
পিনকোড কই তাদের? পিনকোড কই? মোবাইল কোড কই
আরেকটা দেখেন,
তাদের? মোবাইল কোড রাখলেন আপনি?
এক মিনিট। আচ্ছা, এই যে মেয়ে আমার নামে একটা মামলা করেছে, কি মামলা? যৌতুকের মামলা, মারধরের মামলা। এটা সাক্ষী কেডা? মোহাম্মদ দিন ইসলাম।
এটা সাক্ষীকে দেখেন দিন ইসলাম। আচ্ছা, না 2 নম্বরে আছে। আমি প্রমাণ দেখাবো আপনাদেরকে। আপনারা তো মেয়ে দেখলে লোভে গিয়ে যাইতে পারেন যে মেয়েটা পাইছি, একটু মজা লই, হ্যাঁ একটু ভালো কথা কইতে পারবো, মেয়ে মানে একটু গাও ধর্ম এমনি না এমনি, কারণ আপনাদের তো এই ধরনের স্বভাব আছে, এটা আমি জানি।
ওরকম মজার কথা বললে তো আপনি তার কাছে গেছেন, সে অভিযোগটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, সে মজার কথা বইলা, আমি সেই কথা, আমি 44 বছর জেল খাটে যেটা কন্ট্রোল করার দায়িত্ব আমার আছে।
আচ্ছা আচ্ছা শাহজাহান ভাই,
এক মিনিট পরে প্রশ্ন করেন, আমার গিয়ে আগে দেখেন। এই যে রাসেল, এই যে রাসেল, পিছে কারা? এই যে রাসেল, এই যে তার মামলার সাক্ষী কে?
আর একটু পিছিয়ে যান, আর একটু পিছিয়ে যান।
রাসেল। আচ্ছা, শাহিনুর বেগম তার মা, সে বলছিল তার মা ছিল না। আচ্ছা, কাবিন নামায় আছে, তার মা আছে ছিল। আচ্ছা, তারপরে আজিজা বেগম। আচ্ছা, এই যে।